দেখো বন্ধুরা, আজকে আমি কি করতেছি? আজকে আমি আমার বাগান থেকে, ব্যালকনি বাগান থেকে নিচ্ছি শাক, অনেকগুলো শাক নিচ্ছি। দেখো বন্ধুরা, সবগুলো গাছে অনেকগুলো শাক আছে। তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি পুঁই শাক, তারপরে কেরাকচি শাক, এই তো মিষ্টি কুমড়া শাক। দেখেছো বন্ধুরা, মিষ্টি কুমড়া শাক, অনেকগুলো শাক নিয়ে নিচ্ছি, কারণ শাকগুলো লাল লাল হয়ে যাচ্ছে। দেখেছো, অনেক লাল লাল হয়ে গেছে, তো জঙ্গল হয়ে গেছে একদম। তো আজকে আমি শুক্রবার এটা গাছগুলো পরিষ্কারও করব। আলু শাক, এ দেখো বন্ধুরা, আলু শাক। তো আমি সবগুলো শাক নিয়ে নিব আজকে, নিয়ে শাকগুলো দিয়ে বেসন দিয়ে ছোট ছোট করে শাকগুলো কেটে নিয়ে ছোট ছোট করে শাকগুলো দিয়ে বড়া বানাবো। অনেকগুলো শাক নিয়েছি, কিন্তু সব শাক আরও ওই ব্যালকনিতে আছে, ওই ব্যালকনি থেকে নিব। তোমরা সাথে থাকো। আসলে আমি কিছুদিন পর পর শাকগুলো দিয়ে বড়া বানাই, বেসন এই শাক দিয়ে বড়া বানাই, খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, একদম তাজা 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 হয়ে আছে। এই দেখো বন্ধুরা, আলু শাক, অনেকগুলো শাক কিন্তু, দেখেছো, খুব সুন্দর। আমি সবসময় পানি দিই, অনেক যত্ন করি, সেজন্য কিছুদিন পর পর অনেকগুলোগুলো শাক। তো সেই শাকগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। শাক জিনিসটা কিন্তু খুব ভালো, কিন্তু খাওয়াটা কম হয়, বাছতে হয়, তো ভালো করে ধুতে হয়। শাকটা মজার জিনিস, কিন্তু আমার ছেলেরা একটু কম খায়, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে শাক। সব সময় মাছ টাছ এগুলো আর ভালো লাগতেছে না, তো আমি আজকে সব শাক নিচ্ছি। এমনিতে জঙ্গল হয়ে গেছে। আমার শাকের থেকে ফুল গাছের গুরুত্বগুলো অনেক বেশি, ফুল গাছের যত্ন করি বেশি। তো এর ফাঁকে ফাঁকে কিন্তু শাক, এর ফাঁকে ফাঁকে পুঁই শাক, লাউ শাক। দেখেছো বন্ধুরা, এই দেখেছ তো, এই পাতাগুলো ছিঁড়ে ফেললে আবার এখান থেকে আবার ডাল বের হবে, আবার শাক হয়ে যাবে। দেখেছ? তোমরা আমার মতন এইভাবে ব্যালকনিতে আলুর শাক লাগাইতে পারো। আমার মতন তোমরাও সবাই আলুর শাক লাগাইতে পারো, কিছুদিন পর পর খেতে পারবে। দেখেছো, অনেক লম্বা করে বাই, দেখেছো, অনেক লম্বা করে। এই তো আগান না, দেখেছো বন্ধুরা, সেই শাক, পুঁই শাক আছে, আমি সব কিছু লাগাই। আমার একটু গাছ লাগানোর শখ, ফুল গাছও লাগাই, পুঁই শাকও লাগাই। দেখেছ, অনেক বড় বড় পাতা হয়ে গেছে। আবার এই যে ছিঁড়তেছি না, এখান থেকে আবার পাতা বের হবে, এখান থেকে আবারও পাতা বের হবে। আলুর শাক কিন্তু আমার কাছে ভালো লাগে। এগুলো কি বিশেষ করে এই যে এই বেসন আছে না, বেশি করে বেসন দিয়ে, তারপরে পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে ভালো করে মেখে যখন বড়া বানাবো, তখন কিন্তু সেই স্বাদ। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি শেয়ার করলাম এই শাকগুলো দিয়ে আজকে আমি বড়া বানাবো। তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আমার ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লাগে, তোমরা সবাই একটু like, comment, share করে দিবে। কেমন? অনেকগুলো শাক নিলাম, দেখেছো বন্ধুরা? আমার কাছে কিন্তু শাকটা খুবই ভালো লাগে, একদম তাজা গাছের শাক খেতে ভালো লাগবে। তোমাদের সাথে শেয়ার করলাম। তোমার দাদা বাবা বলে, তুমি ফুল গাছ লাগাও, আবার শাক গাছ লাগাও, আবার দেখি কিছুদিন পর পর শাকগুলো নিয়ে খাও। ও, সেই তো তোমার দাদা বাবা বলে, মানে অনেক খুশি। আমি যে গাছ গাছরা লাগাই, তাতে তোমার দাদাভাই অনেক খুশি। এই কেলা কচুর শাকও আছে, অনেকগুলো শাক, মিষ্টি কুমড়া শাকও আছে, পুঁই শাকও আছে, সব শাক। ঠিক আছে, তো সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা রেখে ভিডিওটা এখানে শেষ করলাম।